আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, অনেকেই আসলে একটা কোশ্চেন করেন, সেটা হচ্ছে কবুতরের পেয়ারিং কেমন হওয়া উচিত বা কবুতর কিভাবে জোড়া দিব। তো আজকে আমি আমার পছন্দের এক জোড়া কবুতর জোড়া দিব এবং কি দেখে জোড়া দিচ্ছি সেটাই আপনাদেরকে দেখাবো। আমি আমার এবছরের কোনো বাচ্চা কবুতরই আসলে জোড়া দিব না বা জোড়া দেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু এই একটা কবুতর আমি জোড়া দিব। হ্যাঁ, এইটা আমার বাসার একমাত্র জুলফিকার কবুতর, যেটা খাকি কালার হয়েছে। এই হচ্ছে কবুতরটা। এই যে কবুতরটার চোখ খেয়াল করেন, কবুতরটার চোখ কিন্তু খুব একটা লাল না, হ্যাঁ চোখটা খুব একটা লাল না, এটা খাকি কবুতর। এই কবুতরটা আমি জোড়া দিব। এই কবুতরটা জোড়া দিচ্ছি কোন কবুতরটার সাথে আগে আপনাদেরকে দেখাই। এই কবুতরটাকে জোড়া দিচ্ছি হচ্ছে আমাদের বাসার এই সিনিয়র মাদি কবুতরটার সাথে। হ্যাঁ, এটা আমার বাসার একটা সিনিয়র মাদি কবুতর। এই দুইটা কবুতর জোড়া দেওয়ার পিছনে যেটা মূল কারণ, আপনারা সবাই জানেন যে আমার কিন্তু কবুতরের লাল চোখটা খুব বেশি পছন্দ। হ্যাঁ, তো প্রথম কথা হচ্ছে আমার জুলফিকার কবুতরের সবগুলা কবুতরেরই চোখ লাল, কিন্তু এই কবুতরটার ওই যে চোখটা লাল একটু কম হয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমার এই মাদিটার বয়স প্রায় হচ্ছে তিন বছর, তিন বছরের কিছু বেশি হতে পারে, আর এই নটটার বয়স হচ্ছে মাত্র এক বছর। তো এই কবুতর দুইটা যখন আমি জোড়া দিব তখন হবে কি, বয়সের একটা সামঞ্জস্যতা থাকবে। যেমন মনে করেন আপনার আমার নটটার বয়স কম, মাদিটার বয়স বেশি, যে কারণে দেখা যাবে মনে করেন বাচ্চার যে গ্রোথটা আছে, বাচ্চার যে ফিটনেসটা আছে, বাচ্চার ফিটনেসটা আমি ভালো পাবো। কিন্তু একটা জিনিসে জুলফিকার কবুতরও খুব ফ্লাইং কবুতর, আর এই কবুতরটাও খুবই ফ্লাইং কবুতর, কিন্তু জুলফিকার কবুতর একটা স্মার্ট কবুতর। হ্যাঁ, আমার এই মাদি কবুতরটা যে দেখতেছেন, এই মাদি কবুতরটা কিন্তু ওভার ফ্লায়ার। এ মনে করেন আপনার উড়াইলে তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, মাঝে মধ্যে ছয় সাত ঘন্টা উড়ে। তো এই যে কবুতরটা এখন যদি আমি জুলফিকারের সাথে দিই, আর জুলফিকার কবুতর ওকে আমি উড়াইলে উড়বে, উড়ানো ছাড়া উড়বে না, আর উড়ানো ছাড়া খুব কম জুলফিকার কবুতরই আসলে উড়ে। তো এই কারণে এই মাদিটার আমি ফ্লাইংটা ব্যালেন্স করব, আর মাদিটাকে মাদিটার আমি মনে করেন ফ্লাইংটা ব্যালেন্স করব, আর নটটার আমি চোখটা আসলে সুন্দর করব। এই উদ্দেশ্যে পেয়ারিংটা করা। আর আমি আমার এটাই একমাত্র বাচ্চা কবুতর যেটা আমি লাস্ট সেটা বাচ্চা কবুতর পাল্লা দিছি, এর মধ্যে একটা কবুতরই জোড়া দিলাম। এখন দেখা যাক এই কবুতরের বাচ্চা কাচ্চা কেমন হয়। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।